বিরাট বিদায়, অবসর টেস্ট থেকে। লাল বলে আর তার রাজকীয় ব্যাটের শাসন দেখা যাবে না। সাদা পোশাকে আর তিনি ভারতের হয়ে খেলতে নামবেন না। বিরাট কোহলি আর টেস্ট খেলবেন না। সোমবার সকালে ইনস্টাগ্রাম মারফত তার এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন বিরাট। গত বুধবার টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন রোহিত শর্মা। ছদিন কাটতে না কাটতে একই পথের পথিক বিরাট কোহলিও লাল বলের ফরম্যাটকে আলবিদা জানালেন তিনি। তাই ভারতীয় ক্রিকেটের ইতিহাসে বারোই মে দু হাজার পঁচিশ লেখা থাকবে বিরাট বিদায় অধ্যায় নামে। বলাই বাহুল্য, জোড়া ইন্দ্রপতনে ভারতীয় টেস্ট দল আচমকাই অভিভাবকহীন। তবে দুই মহাতারকার টেস্ট অবসরের প্রেক্ষাপট ও তাৎপর্য একেবারেই ভিন্ন। রোহিতের বিদায় যেন বোর্ডের লাইন মেনে, কখনো কখনো বিসিসিআই কর্তাদের কথাবার্তা স্পষ্ট হয়েছে, গলা থেকে কাটা নামল। কিন্তু কোহলির ক্ষেত্রে ব্যাপারটা একেবারে উল্টো। তবে কোহলি টেস্ট অবসরের ইচ্ছা প্রকাশ করেছিলেন অনেক আগেই। সেটা জানার পর শোরগোল পড়ে গিয়েছিল বিসিসিআইএ। বোর্ড কর্তারা কিছুতেই চাইছিলেন না ইংল্যান্ড সফরের আগে কোহলি অবসর নিন। তাকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধও করা হয়েছিল, কিন্তু ঠেকানো গেল না টেস্ট অবসর। সোমবার সকালে সোশ্যাল মিডিয়ায় বিদায়ী বার্তা, চোদ্দ বছর আগে প্রথম নীল ব্যাগি টুপি পরে টেস্ট খেলেছিলাম। সত্যি বলতে কি, বুঝতে পারিনি এই ফরম্যাট আমাকে এতটা এগিয়ে দেবে। লাল বলের ক্রিকেটের প্রতি মুহূর্তে পরীক্ষা নিয়েছে, তিল তিল করে গড়ে তুলেছে, দিয়েছে শিক্ষা যা সারা জীবন মনে রাখব। সাদা পোশাকে খেলার মধ্যে জড়িয়ে আছে কিছু ব্যক্তিগত গম্ভীর বিষয়। শান্ত পরিবেশ, সারাদিন ধরে খেলা, ছোট ছোট মুহূর্তগুলো অনেকেই দেখতে পায় না, তবে এগুলোই চিরকাল থাকবে আমার সঙ্গে। এই ফরম্যাট থেকে সরে যাওয়া সহজ ছিল না, তবু এই সিদ্ধান্ত নেওয়া জরুরি ছিল। সবসময় হাসি মুখে নিজের টেস্ট জীবনের দিকে ফিরে দেখব। দুশো উনসত্তর নম্বর টুপির যাত্রা শেষ হলো। সচিন টেন্ডুলকারের পরবর্তী যুগে ভারতীয় ক্রিকেটের মুখ হয়ে উঠেছিলেন এই বিরাট কোহলি। তাকে দেখার জন্য ক্রিকেট জনতার ঢল নামত গ্যালারিতে। একশো তেইশ টেস্টে ন হাজার দুশো তিরিশ রানের মালিক তিনি। গড় ছেচল্লিশ দশমিক আট পাঁচ। নেতৃত্ব দিয়েছেন আটষট্টিটি টেস্টে, তার মধ্যে চল্লিশটিতে জয় পেয়েছে ভারত। এরপরেও জুটেছে সমালোচনা। সবকিছু মেনেই চোয়াল চাপা লড়াই চালিয়ে যাচ্ছিলেন চিকু।
অবশেষে চিরদিনের জন্য টেস্ট খেলা থেকে বিদায় নিলেন বিরাট কোহলি। অবসর নেওয়ার আগে বিরাট কোহলি একশো তেইশটি টেস্ট খেলেছেন, রান করেছেন ন হাজার দুশো তিরিশ। টেস্টে ভারতের চতুর্থ সর্বাধিক রান সংগ্রহকারী। সচিন টেন্ডুলকার পনেরো হাজার নশো একুশ, রাহুল দ্রাবিড় তেরো হাজার দুশো পঁয়ষট্টি, সুনীল গাভাস্কারের দশ হাজার একশো বাইশ রানের পরেই বিরাট কোহলির ন হাজার দুশো তিরিশ। টেস্টে ভারতের সফলতম ক্যাপ্টেন, আটষট্টিটি টেস্ট ম্যাচের মধ্যে চল্লিশটিতে জয়। অনেক পেছনে রয়েছে মহেন্দ্র সিং ধোনি সাতাশটি, সৌরভ গাঙ্গুলি একুশটি এবং মোহাম্মদ আজহারউদ্দিন চোদ্দটি টেস্ট জয়ের নায়ক। বিশ্বের চতুর্থ সফলতম ক্যাপ্টেন বিরাট কোহলি। টেস্ট জয়ের সংখ্যায় দক্ষিণ আফ্রিকার গ্রেম স্মিথ তিপ্পান্ন, অস্ট্রেলিয়ার রিকি পন্টিং আটচল্লিশ, অস্ট্রেলিয়ার স্টিভ ওয়া একচল্লিশ, তারপরেই ভারতের বিরাট কোহলি চল্লিশ। ক্যাপ্টেন হিসেবে রানের বিচারে চতুর্থ স্থানে গ্রেম স্মিথ আট হাজার ছশো উনষাট, অ্যালান বর্ডার ছ হাজার ছশো তেইশ ও রিকি পন্টিংয়ের ছ হাজার পাঁচশো বিয়াল্লিশের পরেই বিরাট কোহলির পাঁচ হাজার আটশো চৌষট্টি। ভারতীয়দের মধ্যে টেস্ট সেঞ্চুরির সংখ্যায় চতুর্থ বিরাট কোহলি। সামনে শুধুমাত্র সচিন টেন্ডুলকার একান্নটি সেঞ্চুরি, রাহুল দ্রাবিড় ছত্রিশ, গাভাস্কার চৌত্রিশ, এরপরেই বিরাট কোহলি তিরিশটি সেঞ্চুরি। টেস্টে ভারতীয়দের মধ্যে সর্বাধিক ডবল সেঞ্চুরির মালিক বিরাট কোহলি। মোট সাতটি ডবল সেঞ্চুরির মালিক এই বিরাট কোহলি। অবশেষে একরাশ অভিমান বুকে চেপে প্রস্থান কিং কোহলির।